হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা কবির অরিন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সাথে মঙ্গলবারের একটা ব্লগ শেয়ার করছি। মঙ্গলবারে মানে আমি সারাদিন কী কী করেছি, কোথায় গিয়েছি, টুকিটাকি আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটা। আর আজকে হয়তো বা সন্ধ্যার পরে ডাক্তারের কাছে যেতে পারি রিপোর্ট দেখানোর জন্য। এর আগেও কিন্তু একবার গিয়েছিলাম, তখন কিন্তু ডাক্তার তাড়াতাড়ি চলে গিয়েছিল, আর আমাদেরও যেতে কিন্তু একটু লেট হয়েছিল, যার কারণে রিপোর্ট দেখাতে পারিনি। আর কয়েকদিন ধরে কিন্তু মিহির বাবা একটু ব্যস্ত ছিল, যার কারণে আর যাওয়া হয়নি। আজকে হয়তো বা আমরা যেতে পারি ডাক্তারের কাছে। তো এখন হচ্ছে আমি আমার জন্য আর হচ্ছে মিহির জন্য আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। খুবই সিম্পল, ডিম দিয়ে বার্গার তৈরি করে নেব। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমার মেয়ের কাণ্ডটা দেখুন, ও নাকি আজকে নিচে বসে বসে ব্রাশ করবে। আসলে কখন বাচ্চাদের কি মন চায় সেটা কিন্তু বলা মুশকিল। আর আমি যখনই রান্না করে কাজ করি, ও আমার সাথে সাথে থাকতে বেশি পছন্দ করে, যার কারণে হয়তো বা ও বাথরুমে ব্রাশটা করছে না, যেহেতু আমি নাস্তা তৈরি করছি। আর গত দুই দিন ভিডিওর মধ্যে আমি মিহিকে দেখাইনি। কয়েকটা আপু আমাকে কমেন্ট করে বলেছে মিহিকে কেন দেখাচ্ছি না, মিহিকে না দেখালে ভালো লাগে না। আর আপুর বেবিরা মিহিকে অনেক বেশি পছন্দ করে। আসলে একটু মানে কোনো একটা যদি রেসিপি শেয়ার করে তখন কিন্তু আসলে আর অন্যান্য কিছু শেয়ার করতে পারি না, যার কারণে দেখানো হয়নি। তো অসংখ্য ধন্যবাদ যে আপুরা মিহির কথা জিজ্ঞেস করেছিল।
আমি চেঞ্জ করে ফেলবো। মামি গেছে বাইরে, গেছে।
এখন হচ্ছে আমরা দুজন নাস্তাটা করে নিব। আর মিহি হচ্ছে ডিম দিয়ে বার্গার, তারপরে হচ্ছে ডিম দিয়ে রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার কাছেও কিন্তু ভালো লাগে, অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়, সকাল কিংবা বিকালে কিন্তু মানে খেলে ভালোই লাগে, আর তেমন একটা ঝামেলাও হয় না। আর বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে এই টাইপের খাবারগুলো। আমার হাতে সময় ছিল, এখন হচ্ছে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মিহিকে হচ্ছে আমি পড়তে বসিয়েছি।
পরে মাগুম গার্শ করগু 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 মাগুম। রশি নেই না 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 রশি নেই রশি নেই।
আমার এটা হচ্ছে দুপুরের পর। কেক তৈরির পাশাপাশি কিন্তু আমার আরও একটা নেশা আছে, সেটা হচ্ছে মিষ্টি তৈরির নেশা। আমার কিন্তু মিষ্টি তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। তো হঠাৎ মন চাইলো মিষ্টি তৈরি করতে, তাই আর বেশি দেরি করলাম না। দুপুরে খাবারের পরপরই হচ্ছে আমি মিষ্টি তৈরি করার জন্য লেগে গেলাম। আসলে আমি একটু অন্য টাইপের, যখন যেটা তৈরি করতে ইচ্ছে করবে আবার যখন যেটা খেতে ইচ্ছে করবে সেটা তখনই করতে হবে। মানে জানি না কেন এটা হয়, এটা কিন্তু কন্ট্রোল করা প্রয়োজন। অনেক সময় দেখা যায় কি অনেক কিছু ঘরের মধ্যে থাকে না, তারপরেও কিন্তু আমি তৈরি করে ফেলি কোনো একটা উপকরণ বাদ দিয়ে, সেটা কিন্তু মোটেও ঠিক না। এটা কিন্তু আমার খুবই বাজে স্বভাব। আমার মতো এরকম কার কার বাজে স্বভাব আছে আমাকে জানাবেন। যখন যেটা তৈরি করতে ইচ্ছে করবে তখন সেটা তৈরি করে ফেলবে আমার মতো। আর বিভিন্ন রকম মিষ্টি তৈরি করা কিন্তু খুবই সহজ, মানে একটু জানতে হবে কিভাবে কি করতে হবে। যদি আপনার আয়ত্তের ভিতরে যদি চলে আসে মিষ্টি কিংবা কেক, তাহলে কিন্তু এগুলো ওয়ান টুর ব্যাপার। যে কোনো ধরনের কেক, যে কোনো ধরনের মিষ্টি তৈরি করতে। কিন্তু বেশিরভাগ আপুদের কমপ্লেন থাকে মিষ্টির প্রতি, তারপরে হচ্ছে কেকের প্রতি। আসলে একটু আয়ত্তের ভিতরে আনতে সময় লাগে। যখন আপনার আয়ত্তের ভিতরে চলে আসবে কিংবা আপনি বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে, তাহলে কিন্তু এগুলো কোনো ব্যাপারই না। আর এই কালো জাম মিষ্টির রেসিপি যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব কালো জাম মিষ্টির রেসিপিটা। দেখুন সবগুলো মিষ্টি কি সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি এটা ভিতরের অংশটা কেমন হয়েছে। আর আজকে আমি চেয়েছিলাম মিষ্টির রেসিপিটা শেয়ার করার জন্য, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বিধায় আমি শেয়ার করিনি। দেখি আগামী কালকে কিংবা পরশুর দিকে আপনাদের মাঝে শেয়ার করে দিব। দেখুন ভিতরের কালারটা। আর অনেকজন কিন্তু মানে কালো জাম মিষ্টির মধ্যে কিন্তু কালার ব্যবহার করে, আমার কাছে কিন্তু কালার ব্যবহার করলে ভালো লাগে না।
আপনাদেরকে আসলে আমি বলেছিলাম আমি হেজাব দিয়ে কিভাবে মেকআপ করি সেটা দেখাবো, কিন্তু আসলে সময়ের কারণে আমি দেখাতে পারছি না, এর জন্য খুবই দুঃখিত। আমি কয়েকদিনের মধ্যে আপনাদের সাথে সে টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে মিহি, আমরা হচ্ছে এখন বের হলাম।
কই
হাই দাও, বলো হাই, হ্যালো।
হাই না।
ঠিক আছে, তাহলে এখন আমি ক্যামেরাটা অফ করে ফেলছি, তারপরে আবার কথা হবে আপনাদের সাথে।
মিহিকে প্রাইভেটে দিয়ে এখন হচ্ছে আমি বাসার মধ্যে চলে আসলাম। বাসার মধ্যে এসে হচ্ছে আমি এখন টুকিটাকি হাতের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে ডাক্তারের কাছে যাব। আর ডাক্তার রিপোর্ট দেখে কি বলেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, কি বলেছে ডাক্তার। এখন হচ্ছে আমি সমস্ত ঘরটা গুছিয়ে নেব, তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আর একা সংসারে কাজ করতে গেলে কিন্তু একটু সিস্টেম মেনটেন করে কোন কাজটা আগে করতে হবে আবার কোন কাজটা পরে করতে হবে, এগুলো একটু যদি চিন্তা ভাবনা করে করা হয় তাহলে কিন্তু সবগুলো কাজ কিন্তু খুব সুন্দরভাবে ম্যানেজ করা যায়, যেটা আমি সবসময় করে থাকি। পুরো ঘরটা হচ্ছে আমি গুছিয়ে নিলাম, এখন হচ্ছে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। সন্ধ্যার পরপরই আমরা ডাক্তারের কাছে চলে আসলাম বদরসামাতে। আর এখন হচ্ছে প্রায় সাতটা বিশ মতো বাজে। আর এখন কিন্তু মাগরিবের আজানটা কিন্তু অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়, প্রায় সাড়ে ছয়টার দিকে আজানটা দিয়ে দেয়। আগে কিন্তু সাতটা বাজে দিত, এখন কিন্তু অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়। এখন হচ্ছে সময় এগারোটা মতো বাজে, আমরা হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। আর ডাক্তার কি বলেছে সেটা আমি আপনাদেরকে একটু পরেই বলছি। মিহির বাবা হচ্ছে মিহিকে একটু পড়াচ্ছে। ও যখন বাসায় থাকে পুরোটা সময় ওর মেয়েকে দেওয়ার চেষ্টা করে, কারণ ও চিন্তা করে কি মেয়েটা যখন বড় হয়ে যাবে তখন ওর লেখাপড়ার চাপ বেড়ে যাবে, তখন কিন্তু চাইলেও আর সময় দেওয়া যাবে না। সেজন্য ও ছোট থেকে কিন্তু মেয়েটাকে সময় দেওয়ার চেষ্টা করে। এখন হচ্ছে আমি আম কেটে নিব। তো আপনাদের সাথে শেয়ার করি রিপোর্ট দেখে ডাক্তার কি বলেছে। আমাকে হচ্ছে টোটাল তিনটা টেস্ট দিয়েছে, একটা হচ্ছে থাইরয়েডের, তারপরে আরেকটা হচ্ছে সুগার, আরেকটা হচ্ছে ব্লাড। তো আরেকটা কথা বলি, আমার কিন্তু আগেও অনেক থাইরয়েডের প্রবলেম ছিল, মানে বেশি ছিল, থাইরয়েডটা একটু বেশি ছিল। তো ওটার জন্য আমাকে তেমন কোনো ওষুধ দেওয়া হয়নি তখন, মানে আমি কয়েকবারই দেখিয়েছিলাম এটার জন্য, তো ওরকম কোনো ওষুধ দেয়নি আমাকে। তো এমনিতে কিন্তু আমার মাঝখান দিয়ে অনেক বেশি ওজন বেড়ে গিয়েছিল, সম্ভবত থাইরয়েডের কারণে। তো এরপরে হচ্ছে এবার দেখালাম হচ্ছে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, কাজ করতে পারি না, আমার পা অনেক বেশি ব্যথা করে, মানে একটু বসতে হয় আর একটু দুর্বল দুর্বল লাগে। তো এই জন্যই আমি দেখিয়েছি। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টেস্ট অনেক ভালো এসেছে। থাইরয়েডের যে আগে প্রবলেম ছিল ওই প্রবলেমটা কিন্তু এখন নেই, বেশি ছিল, এখন একদম বরাবর আছে। আমি এটা জেনে অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমার আগে থাইরয়েডটা অনেক বেশি ছিল। তো এরপরে হচ্ছে সুগারটাও আলহামদুলিল্লাহ বরাবর, আর ব্লাডও আলহামদুলিল্লাহ বরাবর, সব কিছুই ঠিক আছে। আর খুশির সংবাদ এটাই, থাইরয়েডের কোনো প্রবলেম নেই। আগে যেটা ছিল সেটা আলহামদুলিল্লাহ কমেছে, মানে একদম বরাবর আছে, বেশিও না আবার কমও না, এই আর কি। কিন্তু কেন যে মানে আমার পা ব্যথা করছে সেটার জন্য হচ্ছে আমাকে ক্যালসিয়াম দিয়েছে আর হচ্ছে ভিটামিন দিয়েছে। তো ডাক্তার এটা বলেছে যে মানে আমরা সচরাচর প্রতিদিন যে খাবারগুলো খেয়ে থাকি ওখানে কিন্তু সব কিছু থাকে না, যার কারণে আমাদের শরীরে ভিটামিন ক্যালসিয়ামের কিন্তু অনেক প্রবলেম দেখা দেয়, যার কারণে আমাদের দুর্বল লাগে, তারপরে হচ্ছে হাত পা ব্যথা করে। এর জন্য হচ্ছে আমাকে ক্যালসিয়াম তারপর হচ্ছে ভিটামিনের ওষুধ দিয়েছে, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমি যাতে সব সময় ভালো থাকি, সুস্থ থাকি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।